নমস্কার সবাই রে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome back to my channel local job update. Local job আপডেটে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে শুধু বরাক ভ্যালি নয়, বরাক ভ্যালি ও আসামে চাকরির খবর আছে। আপনাদের আজকে আছে একসঙ্গে পাঁচ পাঁচটা চাকরির খবর। আপনারা চাকরির স্থান দেখতে ওটা শিলচর, করিমগঞ্জ, রামকৃষ্ণনগর, হাইলাকান্দি, কালাইন, এইগুলোতে এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু উভয়ে এই কাজগুলো অ্যাপ্লাই করতে পারবা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাই। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তো প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম জব ভ্যাকেন্সি, এটা আপনাদের নর্থ ইস্ট এজেন্সি আসাম। আপনারা কোম্পানি, এটা একটা প্রাইভেট কোম্পানি থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। A private limited company in Guwahati required for the post business executive district wise. আপনাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনাদের কাজ থাকবো, আপনাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে এখানে আপনাদের কাজ থাকবো। আমার ভাই এবং বোন আপনারা কিন্তু এই কাজটা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজের জন্য যেটা আপনাদের পড়াশোনা, যেটা আপনাদের কোয়ালিফিকেশন, যেটা আপনাদের বন্ধুরা এইচএস পাস, আপনারা এইচএস পাস থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। অ্যাবাভ উইথ কম্পিউটার নলেজ, আপনাদের বেসিক যেটা কম্পিউটার নলেজ আছে এটা যদি আপনারা জানুন তো আপনারা এই কাজটা করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। এই কাজের জন্য আপনাদের যেটা মান্থলি স্যালারি এবং ইনসেন্টিভ থাকবো। আপনারা শুধু স্যালারি না, স্যালারির সঙ্গে আপনাদের একটা টার্গেট থাকবো। আপনারা যদি টার্গেটটা ফুলফিল করতে পারুন, আপনারা কিন্তু এখানে একটা মাসে ভালো ইনসেন্টিভও পাইবা। Interest candidate come along with CV. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, এখানে ডেট দেওয়া আছে আগামী 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, এই ডেটে আপনাদের এখানে ইন্টারভিউ হইব। টাইমিং যেটা দেওয়া আছে সকাল 11টা থেকে 3টা ইন্টারভিউ টাইমিং থাকবো। এবং কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আপনারা কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা 6003606141, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা আপনারা। তাছাড়া আরও আপনাদের তিনটা নম্বর দেওয়া আছে এখানে, 9395680589, 9864273753, তাছাড়া হলো 9864844495। এটা হেড অফিস যেটা বন্ধুরা আপনাদের জিএস রোড, উলুবাড়ি, আপনাদের একদম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে 1S ফ্লোরে আপনাদের গুয়াহাটি। এটা ইমেল দেওয়া আছে, আপনারা এই মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা।
neagencyassam@gmail.com এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের আপডেট যেটা সিভি আছে আপনারা এখানে সেন্ড করতে হবে। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। প্রিয় বন্ধুরা, এই যেটা কাজ শিলচরের মধ্যে উধারবন্দ ও কালাইনে আপনাদের কাজ করার সুযোগ আছে। Urgently hiring Express Bridge Logistics, post হলো ডেলিভারি বয়। আপনারা এক্সপ্রেস ব্রিজ একটা রেপুটেড কোম্পানি, এই কোম্পানিতে আপনাদের ডেলিভারি বয়ের কাজ করার সুযোগ আছে। কারণ টোটাল ভ্যাকেন্সি আছে 10টা ভ্যাকেন্সি আছে। উইকলি পেমেন্ট যেটা এখানে 5টা মেনশন করা আছে, বাট এটা 5টা না 10টা ভ্যাকেন্সি হইবে এখানে। আপনারা কিন্তু এখানে সপ্তাহে আপনারা কাজ করে টাকা ইনকাম করতে পারবা। বন্ধুরা, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। লোকেশন যেটা হলো উধারবন্দ এবং কালাইন। আমার যারা বাইরে আসো উধারবন্দ এবং কালাইনে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। এক্সপ্রেস ব্রিজ যেটা লজিস্টিক কোম্পানি, এই কোম্পানিতে ডেলিভারি বয়ে কাজ করার সুযোগ আপনাদের জন্য। ডকুমেন্ট কী কী লাগবে এখানে আপনাদের Aadhaar card, PAN card, driving licence and two wheeler is must. যেহেতু ডেলিভারির কাজ, এখানে আপনাদের দুই চাকার বাহন আপনাদের লাগবো, বাইক অথবা স্কুটি হোক, আপনারা এই দুইটা থেকে যে কোনো একটা থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে এখানে, এইচআর নম্বর যেটা ওনার ফোন নম্বর দেওয়া আছে, ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা। 7086654911 এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। এবং আপনাদের যেটা আপডেট যেটা সিভি আছে এই নম্বরে হোয়াটসঅ্যাপে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে অ্যাপ্লাই করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো প্রিয় বন্ধুরা, এই যেটা জব আপনাদের শিলচর থেকে জব ভ্যাকেন্সিটা, এবং শিলচর আপনারা শিলংপট্টির নাম আপনারা হয়তো অনেকেই শুনছেন। তো শিলচর শিলংপট্টিতে আপনাদের একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের জন্য একটা চিফ, ওনাদের এক্সপিরিয়েন্স চিফ লাগে, ইন্ডিয়ান অ্যান্ড চাইনিজ। আপনারা যারা ইন্ডিয়ান এবং চাইনিজ যদি আপনারা ভালোভাবে আপনারা যদি কুকের কাজ যদি জানা থাকে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। Urgently required a chef with expertise in India and a Chinese. Location হলো শিলচর শিলংপট্টিতে আপনাদের রেস্টুরেন্টে এখানে অ্যাড্রেসটা হলো শিলচর শিলংপট্টি। স্যালারি হলো আপনাদের বেতন যেটা হলো আলোচনা সাপেক্ষ। আপনারা যে সময় রেস্টুরেন্টে যাবেন, রেস্টুরেন্টে গিয়ে আপনার কথাবার্তার মাধ্যমে এখানে আপনার স্যালারি ফিক্সড করা হইব। Please drop your CV. আপনারা যেটা সিভি এবং কন্ট্যাক্ট নম্বর দুটোটাই একটাই আছে, এখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা এবং ফোন করে যোগাযোগ করার নম্বর দেওয়া আছে, এই নম্বরে ফোন করে আপনারা যোগাযোগ করতে পারবা এই কাজের জন্য। ফোন নম্বর যেটা হলো 78960020022252, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য যারা কুকে, আমি আশা করি আমার শিলচরে অনেকেই আছেন যারা আপনাদের কুকে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা অ্যাপ্লাই করবা এবং আপনার জানা মতো কেউ যদি থাকে আপনারা তাদেরও ভিডিওটা শেয়ার করে দিবা।
বন্ধুরা, এই যেটা কাজ, এটা আপনারা লোকেশন মেনশন করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর, করিমগঞ্জ, রামকৃষ্ণনগর। তো শিলচর, করিমগঞ্জ, রামকৃষ্ণনগরে যারা আমার ভিউয়ার্স আছো, আপনারা কিন্তু এই কাজটা অ্যাপ্লাই করতে পারবেন। এবং এখানে কিন্তু দেখতে আপনারা একটা ভালো একটা স্যালারি প্রোভাইড করা হয়। স্যালারি যেটা আপনাদের থাকবো 12,291 টাকা স্যালারি এবং এই কাজের জন্য কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। তো ভিডিওটা আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এখানে ডেলিভারি বয়ের কাজ থাকবো, urgently required, vacancy available, we need delivery boys, hub location Silchar, Karimganj, Ramkrishnanagar. আপনাদের জন্য সুখবর, আপনারা কিন্তু একটা রেপুটেড কোম্পানিতে ডেলিভারি বয়ের কাজ করার সুযোগ আছে। স্যালারি তো আপনাদের অলরেডি করে দিছি, পিএফ থাকবো তার সঙ্গে 1050 টাকা আপনাদের পিএফ থাকবো এবং ইএসআইসি কিন্তু এক্সট্রা থাকবো এখানে, এবং পেট্রোল এবং ইনসেন্টিভ। পেট্রোলে যেটা খরচ থাকবো এটা সম্পূর্ণ আলাদা, এটা খরচ আপনাদের কোম্পানি থেকে দেওয়া হইব প্রত্যেক কিলোমিটারে। এবং ইনসেন্টিভ আপনাদের যেটা টার্গেট থাকবো, আপনারা যদি টার্গেট কমপ্লিট করতে পারুন, আপনারা এখানে 12,000 নয় 12,000 উপরে আপনারা কিন্তু এখানে ইনকাম করতে পারবা। এই কাজের জন্য যেটা ফোন নম্বর দেওয়া আছে এবং ডকুমেন্ট কী কী দরকার পড়বো, documents driving licence, Aadhaar card, PAN card, bank account and passport photo. আপনাদের passport photo, driving licence, Aadhaar card, PAN card, bank account, এইগুলা ডকুমেন্ট মাস্ট। আপনাদের এইগুলা ডকুমেন্ট এখানে প্রয়োজন পড়বো এই কাজের জন্য। কোয়ালিফিকেশন যেটা মাত্র 10 পাস, আপনারা 10 পাস করে থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে এখানে অ্যাপ্লাই করতে পারবা এবং ফোন করে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা হলো আপনাদের 7002252404, এই নাম্বারে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো আপনারা হাতছাড়া করবো না, একদম ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করবা, কারণ আজকের দিনে ফ্রেশার্সরা জব পাওয়া অনেক অনেক বেশি মুশকিল। তো আপনারা যারা ফ্রেশার্স আছেন আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে হাইলাকান্দিতে কিছু জব আপডেট থাকলে আপনাদের জানাইতাম। তো হাইলাকান্দি যারা আমার ভিউয়ার্স আছো আপনাদের জন্য এই চাকরিটা আপনারা ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে এখানে অ্যাপ্লাই করতে পারবা। Vacancies for leading insurance company, এটা একটা আপনাদের ইন্স্যুরেন্স কোম্পানি থেকে জব ভ্যাকেন্সিটা। Join one of the leading and most trusted life insurance. এখানে আপনাদের যেটা কোম্পানিটা আপনাদের সম্পূর্ণ লাইফ ইন্স্যুরেন্স এক্সাম্পল যেটা এলআইসি, কোটাক, এগুলা যেরকম কোম্পানি থাকে এরকমই সে আপনাদের লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি। এটা আপনাদের পজিশন যেটা আপনাদের এই কাজের জন্য যেটা পজিশন থাকবে আপনাদের ডেভেলপমেন্ট ম্যানেজার থাকবে এবং লোকেশন যেটা হাইলাকান্দি। স্যালারি যেটা বন্ধুরা এখানে কিন্তু ভালো একটা স্যালারি প্রোভাইডেড করা হয়।
20,000 থেকে ধরে আপনাদের 40,000 অবধি আপনারা সম্পূর্ণ কাজের উপরে নির্ভর করে আপনার স্যালারি এখানে ডিপেন্ড করে। তো ভালো একটা স্যালারি আছে এখানে এবং পোস্টটা আপনাদের খুব বাম্পার ডেভেলপমেন্ট ম্যানেজারের পোস্ট আছে। কোয়ালিফিকেশন এই কাজের জন্য আপনাদের গ্র্যাজুয়েশন, আপনারা গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিম থেকে করিয়া থাকলে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে এক্সপিরিয়েন্স লাগবে, আপনারা যদি এক্সপিরিয়েন্স যদি থাকে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে 7896307404। এই নম্বরে আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করবা এবং আপনারা এই কাজ সম্বন্ধে যদি আরও কিছু ডিটেলসে জানতে চান আপনারা এই নম্বরে ফোন করিয়া আপনারা যোগাযোগ করতে পারবো। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এইগুলোই আসলো আজকে চাকরি খবর। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আগামী দিনে যেগুলো চাকরি আপডেট পাইতে হলে যারা চ্যানেলে নতুন আসুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা, প্রত্যেক দিনে যেগুলো জব আপডেটে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাই। ধন্যবাদ বন্ধুরা।